নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দুপুরবেলায় মা কি রান্না করছে চলো তোমাদেরকে আজকে একটু দেখাই। আজকে কি কি রান্না হচ্ছে বলো একটু।
এই যে সব তরকারি দিয়ে নতুন সবজি, সজনের ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা রসা মতো হচ্ছে।
আর
আর এই যে পার্শে মাছ সর্ষে পোস্ত করবো।
ও, আজকে রুই মাছের বদলে পার্শে মাছ এনেছে বাবা অনেকদিন পরে। প্রথমে মা বড়িগুলো ভেজে তরকারিটা বসাবে। এইখানেই বসে ফোনটা দেখছে নাকি? একবারে ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে।
এই যে স্কুটারে বসে আছে তো, দুজন ঢুকলো, একজন বসে ফোন ধরে বসে থাকলো। আর কি করো,
একটু নিজেদের মতন ঘরের মধ্যে কাজ করার উপায় নাই। এই মা, তেলটা গরম হয়নি?
ভালো করে হয়নি তাই দেখছি তো। কি ভালো বড়িগুলো দিয়েছে মাছে, এটা জ্বলে উঠলো।
লঙ্কা ছাড়াই তেলটার এত ঝাঁঝ কেন?
কি জানি, এটা ইঞ্জিন তেল, পাঁচ ফোড়ন দিলাম,
তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দেওয়া হলো। এবার এখানে কি কি সবজি আছে? আলু, বেগুন, কুমড়ো, শিম আর ঝিঙে।
সিম।
আর এখানে আছে সজনের ডাঁটা, একবারে কচি কচি।
এখন নতুন সবজি ওটা উঠবে, সজনে ফুল, ডাঁটা।
এত বড় বড় সবজি দিয়েছে।
তোমার গলে যাচ্ছে তো আলুগুলো, ঝিঙেটাও তো আজকেরই টাটকা কিনে এনেছে, আজকেই সব কেটে একটু ভাজা ভাজা হোক তারপরে।
হ্যাঁ, সবজিগুলো ভাজা হয়ে গেছে। মা এখন সজনের ডাঁটাগুলো দিচ্ছে।
ও একটু পরে করে
দাঁড়াও, দিয়ে দাও। হ্যাঁ, আর এদিকে মা মাছ ভাজার জন্য কড়াই বসিয়েছে। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। বাবারে, এটা ফুটবে না তো?
না না, গায়ে আসবে না, গায়ে আসবে না, এমনি চিড়বিড় করে।
নুন দিয়েছো?
নুন একটু ভাজার সময় দিয়েছি, আর একটু দিয়ে দিই।
বাগানটা ওদের কি বলতো, যেখানে যা পেরেছে লাগানো, মেনটেনেন্স নেই।
পুঁতে দিয়েছে। হ্যাঁ, মেনটেন। ওর মা প্রথমে ফাঁকাই পড়েছিল, ওর মা করতে করতে আস্তে আস্তে ইয়ে করে দিয়েছে। বড়িগুলো তো গলে যাবে এখন থেকে দিলে।
সবজিগুলো হয়ে গেছে।
হুম,
অত ঝোল।
একটু রসা রসা হয়, বড়িগুলো এখনই দিয়ে দিই।
মাছগুলো তুমি তাহলে ভেজে নাও।
হুম হুম, মাছগুলো গায়ে
মায়ের সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মা ঝোলটা করবে।
দেখ লবণটা পড়ে গেল।
পার্শে।
হ্যাঁ, সর্ষে পোস্ত লঙ্কা বেটেছি এটার মধ্যে। টমেটোগুলো একটু আগে দিয়ে দিই, নাহলে নরম হচ্ছে না।
এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, আলু আর টমেটো ভাজছে, আর ওই সাইডে তরকারিটা নামিয়ে মা ভাত বসিয়ে দিয়েছে। এ দেখো
একটু নুন দিয়ে দিই টমেটোগুলো যাতে নরম হয়। যতই ভাজি না ভাজি।
ঝোলটা ফুটে গেছে, মা এখন হাত দিয়ে আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছে, যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দিয়ে আর বেশি নাড়াচাড়াও করা যাবে না,
না,
খুব নরম। এ বাবা, বাকিগুলো কোথায় দিবা?
এই আস্তে আস্তে বসিয়ে দিলাম। আস্তে করে নাড়তে হবে, আলগার উপরে বসিয়ে দিলাম। হুম
ওই কড়াই ধরে এরকম এরকম করে নাড়তে।
হুম, হোক একটু ফুটুক, মাছটা সেদ্ধ হলেই নামিয়ে দেবো। ভয়ে ভয়ে নাড়ছি যে ভেঙে না যায়।
আমার স্নান হয়ে গেছে, মায়ের রান্না বান্নাও সব হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু খাবারটা দেখিয়ে দিই। প্রথমে এখানে আছে ভাত, মা ঢাকা দিয়ে রেখেছে আমাদের খেতে বসার জন্য, ঠান্ডা না হয়ে যায়। এখানে আছে বড়ি দিয়ে সজনের ডাঁটা, একদম কচি কচি সজনের ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি। এখানে মা আজকে একটু শসা আর পেঁয়াজ কেটেছে স্যালাডের জন্য। আর এখানে আছে এক থালা পার্শে মাছের সর্ষে পোস্ত। মাছ কয়েকটা রান্নাঘরে কড়াইতে রেখেছে, সবকটা মাছ এই থালাটায় আটেনি তাই। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে রেডি হয়ে গেছি। আমি আর মা এখন ঘরের টুকটাক কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি। চলো বেরিয়ে পড়ি, এখন এই 6টা মতন বাজে। বাড়ির সামনে থেকে টোটো ধরে নিয়েছি, দিয়ে গল্প করতে করতে আমি আর মা টোটো করে এখন দোকানটায় চলে যাচ্ছি। সেভাবে মুদিখানার জিনিস এখন কেনার নেই, তবে কিছু জিনিস মাঝপথেই শেষ হয়ে গেছে, সেগুলোই এখন তুলে নেব।
ঢুকো, নিয়ে নাও একটা, এখান থেকে নিয়ে নাও।
নিয়ে নেই, দুটো নি, ইমামি নি, তোর বাবা শুধু ইঞ্জিন ইঞ্জিন করে। সব নিয়ে একটা দেখি, এই সব কিছুতে তো মিষ্টি কম,
ভালো নয় এত বড়, নাও একটা।
মিষ্টি কম বলে
হ্যাঁ এটা নাও, এটা নাও, নিয়ে নাও।
গুড ডে অন্যরকম। ও ডাইজেস্টিভ গুড ডে।
না এটা ভালো খেতে ছিল তো।
জিনিসপত্র তো সব কেনাকাটা হয়েই গেল, তোমরা দেখতে পেলে। দোকানটায় বেশ ভালোই ভিড় ছিল। এই দোকানটাতে একটা দোকানের মধ্যেই সব জিনিস যেহেতু হাতের নাগালে পাওয়া যায়, তাই বেশিরভাগ মানুষ এই দোকানটাতেই বাজারহাট করার জন্য চুজ করে।
টোটো করে আস্তে আস্তে খাবারের দোকানগুলো পরপর দেখে আমার কিছু একটা বাইরের খাবার খেতে মন চাইছিল, কিন্তু ভাবছিলাম যে এমন কিছু একটা খাওয়া যাক যেটা অতটাও ক্ষতিকর হবে না। বাড়ির গলির সামনেই একজন ফুচকাওয়ালা বসে, সেই ছোট থেকে এখানেই ফুচকা খাই, তাই এক প্লেট আলু কাবলি নিয়ে বাড়িতে ঢুকলাম। আর আমার আলু কাবলি খাওয়া মানে ঝাল তো একদমই নেই, তেঁতুলও কম, মশলাও কম।
বাড়ি চলে এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে হাত পা ধুয়েছি, এখন একটু আলু কাবলিটা খাবো। আলু কাবলি এনেছি, আলু কাবলিটা খাবো। আর মা চা করছে, চা দিয়ে দুটো বিস্কুট খাবো আর সিরিয়াল দেখবো।
সন্ধ্যাবেলায় একটু জলখাবার খেয়ে এখন চলে এসেছি একটা কেক বানাতে। অনেক দিন ধরেই চকো চিপস পড়েছিল, সেটা দিয়েই কেক বানাচ্ছিলাম। চলো তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।